হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি বেবির ড্রেসের ড্রয়িং ভিডিও নিয়ে। অনেক দিন পর হচ্ছে ড্রয়িং ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এটা আমি 1.5 বছরের বাচ্চার জন্য বানিয়েছি। আর এখানে কাজটা করার জন্য আমি ম্যাটাডোর যে বল প্রিন্টের কলম, সেই কলমগুলো ব্যবহার করেছি। এটা যেহেতু ছোট বাচ্চা, আমি খুব সিম্পল ডিজাইন করব। আর যেহেতু একদিনে কাজটা করার চেষ্টা করছি, সেজন্য সহজে ডিজাইন কিভাবে করা যায় সেটাই দেখাচ্ছি। আমি এখানে 5 পাতা ফুল নিব, 3টা করে ফুল নিয়ে পাতা নিয়ে কাজটা করব। বুকের অংশের দেখুন ঠিক গলার নিচ বরাবর একটু ডান সাইড, এটা পড়লে ডান সাইডে পড়বে, ডান সাইড বরাবর আমি 3টা ফুল এঁকে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি হচ্ছে পাতা এঁকে নিচ্ছি। আপনারা এরকম কলম দিয়ে বা পেন্সিল দিয়ে কাজটা করতে গেলে একবারে সরাসরি ফ্লোরে কাজটা করবেন না, নিচে কিছু কাপড় দিয়ে কাজটা করবেন বা ড্রয়িংটা করা শুরু করবেন, তাহলে ড্রয়িংটা ভালো আসবে বা ভালো হবে, ড্রয়িং করতে কোনো সমস্যা হবে না। আমি যেহেতু ফ্লোরে করছি, আমার একটু সমস্যা হয়েছে, এজন্য আপনাদের মাঝে কথাটি শেয়ার করলাম। তো দেখুন আমি এখানে 4-3 সাইডে পাতা দিয়ে নিচ্ছি। পাতা একটু শঙ্খর মতো করে, হাফ শঙ্খ করে এখানে পাতা দিয়ে নিচ্ছি। 1.5 বছরের বাচ্চার জামা কিভাবে কাটিং করতে হয় আর সেলাই করতে হয় তার বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর বিভিন্ন ধরনের কাটিং ভিডিও, অনেক কাটিং, ফতুয়া কাটিং যা বলেন সব কিছু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নেবেন। তো আমি এখানে দেখুন এবার হচ্ছে দুই সাইডে এরকম হাতির সুর বলবো বা যে কলি আছে, কলির মতো দিয়ে মাঝখানে একটা পাতা দিয়ে নিলাম। এইভাবে আমি পুরো কাজটাই করব। তো আমার এক সাইডের কাজ কমপ্লিট। এখন যে মিড পয়েন্ট বরাবর, গলার মিড পয়েন্ট বরাবর, সেখানেও আমি এরকম 5 পাতার ফুল দিয়ে নিচ্ছি। আমি এখানে কলম দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে জেল পেন ইউজ করতে পারেন বা পেন্সিলও ইউজ করতে পারেন। আর এগুলো তো লাইব্রেরিতে পাওয়া যায় বা ঘরে সবসময় কলম থাকেই। তো খুব সহজেই কাজটা করছি। আর এখানে আমি ফুল একটা করে চার সাইড দিয়ে এরকম শঙ্খর মতো করে একটা পাতা দিয়ে নিচ্ছি। এটাই মূলত আমার ড্রয়িং। আমি নিচে দিয়ে একটু ড্রয়িং করব আর হচ্ছে উপর দিয়ে ড্রয়িং করব। নিচে আমি যে দামানের পোষণ বা ঘেরের অংশ, সেখানে আমি হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে কাজটা করব। এজন্য আমি 3টা করে ফুল নিব। তো আমার দেখুন উপরের পার্টের ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচের পার্টের ড্রয়িং করছি। আপনারা চাইলে এখানে শুধুমাত্র ডলারও ব্যবহার করতে পারেন বা একটা ফুল দিয়েও কাজটা করতে পারেন। আমি যেহেতু এটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস, সিম্পলই বলতে পারেন, এটা খুব সিম্পল কাজ। তো এটা করছি 3টা ফুল দিয়ে, এখানে হচ্ছে শঙ্খ দিয়ে নেব।
আর এই কাজটার হচ্ছে ড্রয়িং ভিডিও এখন শেয়ার করছি, কিছুদিন পর সেলাই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে হাজির হব। এজন্য সেলাই ভিডিওটা দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, তাহলে নতুন নতুন সকল ভিডিও পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে আমার তিনটা ফুল কমপ্লিট, আর দুই সাইডের যে শঙ্খটা সেটাও কমপ্লিট। এখন এইভাবে আমি পুরো কাজটা করে নেব। একটু মাঝখানে 2-3 ইঞ্চির স্পেস দিবেন, স্পেস দিয়ে দিয়ে কাজটা করবেন। আর মূলত এটা ছোট বাচ্চাদের জামা, এই কাজটা আপনারা বড়দের কামিজের ভিতর বা ওড়নার ভিতরে, বিভিন্ন যে ফ্রক বা কুর্তি তার ভিতরে করতে পারেন, বা ফতুয়ার ভিতরে, পাঞ্জাবির ভিতরেও এই কাজটা করতে পারেন। তো কাজটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর নিচের পারে আমি দুইটা করে করে তার উপরে হচ্ছে যে গ্যাপটা ছিল, যে 2-3 ইঞ্চি গ্যাপ ছিল, সেইখানে আমি আরেকটা ফুল দিচ্ছি। মানে আমি নিচে যেভাবে কাজ করব, নিচে যদি আমি 5টা ফুল আঁকাই তাহলে উপরের অংশে আমি 4টা ফুল আঁকাবো, তার উপরের অংশে 3টা, 2টা, 1টা, এইভাবে আমি পুরো কাজটা কমপ্লিট করে নেব। দেখুন আমার কাজটা কেমন হয়েছে, পুরো জামাটাই আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। আমার এই ফ্রকটা কমপ্লিট হয়ে গেল। Thanks for watching, আল্লাহ হাফেজ।